এটা হয়তো দুই মাস আগাইতেও পারে, দুই মাস পিছাইতেও পারে। ইলেকশনটা কি ধরনের হবে? এখানে আমরা তিন ধরনের ঘটনা ঘটতে পারে। একটা হতে পারে যার যার মার্কা নিয়ে শেষে ইলেকশন করবে, এটাতে বেশি লাভ হবে কার?
বড় পার্টির।
সাধারণভাবে মানুষ মনে করতেছে এটাতে বিএনপির বেশি লাভ হবে, কিন্তু যারা বিএনপিকে ভালোবাসে, পছন্দ করে, বুদ্ধিজীবী, ওরা বলতেছে এটাতে বিএনপির বেশি ক্ষতি হবে ভবিষ্যতে। কেন ক্ষতি হবে? বিএনপি যদি দুইশো ষাট সত্তর আশি সিট পায়, হ্যাঁ, তাহলে বিএনপি পার্লামেন্টে এমন একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, বাকি দলগুলো সব বিএনপির বিরুদ্ধে কি হয়ে যাবে? একজোট হয়ে যাবে। এবং সেক্ষেত্রে বিএনপি যদি এই সংস্কারের দাবি সঠিকভাবে না মানে, সঠিকভাবে পালন করতে না পারে, সংস্কার ঠিকমতো না করে, দুর্নীতি দুঃশাসন যদি সেই মতো থাকে, তাহলে খুব সহসা বিএনপির বিরুদ্ধে একটা বিরাট আন্দোলন গড়ে উঠবে এবং তখন মানুষ আর সংসদের দিকে তাকাবে না, রাজনীতি চলে যাবে কোথায়? রাজনীতি চলে যাবে আবার রাজপথে। যেহেতু এবারের গণ অভ্যুত্থানের মূল বক্তব্য ছিল গণতান্ত্রিক অধিকার, রাজপথে কি বিএনপি পুলিশ দিয়ে আগের মতো পিটাইতে পারবেন?
না।
পিটাইতে পারতেন না। পিটাইলে কিন্তু আবার কি হবে? আন্দোলন আরো বেগবান হবে, কারণ এবার অন্যান্য দলের সাথে আন্দোলনে যুক্ত হবে ছাত্ররা। সেজন্য যারা বুদ্ধিজীবী আছেন, যারা বিএনপির ভালো চান, তারা অনেকে বিএনপিকে বলছে আপনারা এভাবে একক ইলেকশন না করে বরং সকল আন্দোলনের শক্তিকে নিয়ে একসাথে করে ইলেকশন করেন, আন্দোলনটা রাজনীতিটাকে পার্লামেন্টে নিয়ে যান, যারা যারা এই আন্দোলনে ভূমিকা রাখছে তাদেরকে পার্লামেন্টে একীভূত করেন। আপনাকে যত ঝগড়া, আপনাকে যত দাবি দাওয়া সব কোথায় নেন? পার্লামেন্টে নেন। ওনারা বিএনপিকে এই পরামর্শ দিচ্ছেন। ছাত্ররা একটা চিন্তা করতেছে যে তারা যদি একটা দল করে তাহলে আমরা যারা এই আন্দোলনের শক্তি ছিলাম আমাদের সাথে একটা জোট করে ইলেকশন করার জন্য। আমি কিন্তু আপনাদেরকে খালি পাইয়ে অনেক কথা কইতেছি, রাগ করতেছেন না তো?
না।
আবার এগুলো নিয়ে বাইরে বেশি আলোচনা করিয়েন না, এগুলো আমি রাজনীতির এবার যা চলতেছে ঢাকার এগুলো আপনারা কম বেশি জানেন, তারপর আমি আপনাদের খোলামেলা বলতেছি, কারণ আমার মনে হয় না আগামী এক মাসে আবার আপনাদের সাথে এভাবে দেখা হতে পারে।
এর বাইরে তাইলে সম্ভাবনা আছে সবাই যার যার মতো করে ইলেকশন করার। আবার বিএনপির নেতৃত্বে একটা জোট, ছাত্রদের নেতৃত্বে একটা জোট, জামাতের নেতৃত্বে একটা জোট, এইভাবে তিনটা জোটে ইলেকশন হওয়ারও কি আছে, সম্ভাবনা আছে। আর একটা সম্ভাবনা আছে যে সকল দল মিলে একটা কম্বাইন্ড পার্লামেন্ট। তো এই জিনিসগুলো আপনাদেরকে এই জন্যই বললাম যে এগুলো যদি হয়, ব্যক্তিগতভাবে আমাদের চিন্তা ছিল আমরা এখন নির্বাচনী রাজনীতিতে অংশ নিব না। মানুষকে বলতে আপনারা তো এলা কেমন দল, দল মানে তো ইলেকশন। আমরা যেহেতু নিবন্ধন পাইছি, আমাদের একটা মার্কা আছে, আমাদের দলের পরিচিতি বাড়ছে, আমাদের দলকে এখন সবাই চিনে। আমরা যদি এককভাবে ইলেকশন করি তাহলে আমরা চেষ্টা করব সারা বাংলাদেশে ইলেকশন করে দলকে পরিচিত করানোর জন্য। কিন্তু ওই যে বুদ্ধিজীবীরা যে পলিসিটা দিতেছে যে না সবাই মিলে একটা পার্লামেন্ট করেন, তখন আমাদের একটু ঝামেলা হবে। ঝামেলা হবে। আমরা যারা এই আন্দোলনের মূল নেতৃত্বে বিভিন্নভাবে ছিলাম, তখন আমাদেরকে বাধ্য হতে হবে সিরিয়াসলি ইলেকশন করার জন্য। তো সিরিয়াসলি ইলেকশন করলে তো এখন আপনার কাছে আইতে হবে আমার আবার। আমি কথা কি গেছি বুঝছেন নি? তো এই ঝামেলাটা, এই অসুবিধাটা আছে, কারণ আমাদের দল ফেনীতে এত শক্তিশালী না। আমি সোজা সোজা হলে কই, আমরা তারা আবার রাগ করবো, হ্যাঁ আমরা কি কম শক্তিশালী না, আপনারা তো দুর্বল ভাবেন কি? কারণ আমরা মাত্র দলটা নতুন করে তৈরি করেছি। আমার এখনো কষ্ট হয়, আমাদের সোনাগাজীতে তো না, সোনাগাজীতে আমাদের মিটিংয়ে যেভাবে হামলা হয়েছে, আমি তখন দেশের বাইরে ছিলাম। এই যে আমাদের নেতা ফজলু, ওকে যে নৃশংসভাবে হামলা করা হয়েছে, সে যে বাঁচি গেছে, এটা আল্লাহর একটা বিরাট রহমত।
এই তো করছো, এই যে আছে, হাত তুলেন না,
আমাদের খসরু, সেও চরমভাবে সে আহত হয়েছে। মানে আমাদের দলের ইতিহাসের প্রথম রক্ত দেওয়া হয়েছে এই ফেনীতে, সোনাগাজীতে।
হাত তুলেন না, হাত তুলেন।
বিশ্বাস করেন, আমার এই ঘটনার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে দলকে আমরা এখন বেশি বড় করব না, কারণ আমাদের নেতা, আমরা এখন এত বড় দল হয় নাই, আমাদের উপর যদি এভাবে অ্যাটাক হয়, হামলা হয়, আমাদের তো শত্রু তখন বেশি ছিল, সরকারেরও শত্রু, বিরোধী দলের লোকেরাও আমাদের তখন শত্রু ছিল বা এখনো আছে। সেজন্য আমরা আমাদের দলকে ইচ্ছা করে বিস্তৃত করে নাই, বড় করি নাই। এখন মাত্র আমরা আমাদের দলটাকে বিস্তৃত করার, বড় করার, কাউন্সিল করে আমরা কাজ শুরু করছি। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের দলের জন্য মানুষের এখন যে ভালোবাসা, দলের যে পরিচিতি, গুরুত্ব যেভাবে শুরু হয়েছে, ইনশাআল্লাহ আমরা আগামী দুই বছরের মধ্যে।